মঙ্গলবার সকালে পাঁচলা বিধানসভার পোলগুস্তিয়া এবং ইসলামপুর প্রচার এবং জনসংযোগের কাজ সারলেন হাওড়া সদর কেন্দ্রের সিপিএম প্রার্থী সব্যসাচী চট্টোপাধ্যায়। এদিন তিনি দলীয় কর্মীদের সঙ্গে পায়ে হেঁটে গোটা এলাকায় প্রচার সারেন। ইসলামপুর বাজার এলাকায় পথ চলতেই মানুষের সঙ্গে কথা বলতে দেখা যায়, তাদের অভাব অভিযোগ শোনেন। এদিন তিনি বলেন, তার লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় প্রচারে ভালো সাড়া পাচ্ছেন। যত তিনি মানুষের কাছাকাছি যাচ্ছেন তত বেশি সাড়া পাচ্ছেন। আগামী 2 মাস রাস্তায় নেমে প্রচার করবেন। তার অভিযোগ, কেন্দ্রের বিজেপি সরকার বেকারি, মূল্যবৃদ্ধি এবং দুর্নীতির ইস্যুকে সরিয়ে রেখে অন্য জিনিসকে গুরুত্ব দিচ্ছে। আবার ইলেকটোরাল বন্ড প্রকাশিত হতেই দেখা যাচ্ছে এতে বিজেপি এবং তৃণমূল সবচেয়ে বেশি সুবিধা পেয়েছে। এ থেকে পরিষ্কার, এ দুটো দলই কর্পোরেটের স্বার্থ দেখে সাধারণ মানুষের স্বার্থ দেখে না। মানুষ এখন দক্ষিণ পন্থার বিপদ বুঝতে পারছে, তাই মানুষ বামপন্থার দিকে ঝুঁকছে। তলায় তলায় মানুষ তাদের দিকে জোট তৈরি করছে বলে তিনি দাবি করেন।
বন্দে মাতরম।
ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হাওড়া সদর কেন্দ্রে কমরেড সব্যসাচী চ্যাটার্জিকে বিপুল ভোটে জয়ী করুন, জয়ী করুন, জয়ী করুন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
মা তারা রেস্টুরেন্ট এবার ডোমজুড়ের সম্পূর্ণ আধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট মা তারা রেস্টুরেন্ট। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির মা তারা রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্স সুবিধা। আমাদের ঠিকানা ডোমজুড় 1 নম্বর পোলের কাছে। যোগাযোগ করুন 9836552191 এই নম্বরে। মা তারা রেস্টুরেন্টের স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতে হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন মা তারা রেস্টুরেন্টে।